তো পার্থ, তুই তো এখন এলি, তো এখন বাড়ির জীবনটা কেমন লাগছে তোর?
বাইরে জীবন বলতে বন্ধুরা, একটা সময় ছিল যখন বাপের হোটেলে খেতাম, ঘুরতাম, খেলতাম, অনেক ঘুরে বেড়াতাম। তখন ভেবেছিলাম যে জীবনটা খুব সুখের, কিন্তু আসলে জীবনটা যখন এই নিজের হোটেলে যখন খাবারটা খাচ্ছি না, তখন বুঝতে পারছি যে জীবনটা ঠিক আসলে কতটা কঠিন। আমি ঠিক বলেছি বন্ধুরা? তো কমেন্ট অবশ্যই বলো। আর চান তোর কিছু বলার থাকলে বলতে পারিস।
তো হ্যাঁ গাইস, ঠিকই বলছে, এখন বাইরের জীবনটা অনেকটাই কঠিন, কারণ বারো ঘন্টা ডিউটি করতে হয়। বারো ঘন্টা ডিউটি করার পরও আমাদের যে প্রোটেকশন যদি না হয় তো তখন আমাদেরকে কিন্তু গাল শুনতে হয়।
কথা শুনতে হয়।
কারণ কারণ আমরা অনেক দূর থেকে এসেছি কাজ করতে, ঠিক আছে, না গাল না শুনলেও আমাদের কোনো কিছু উপায় নেই, ঠিক আছে।
আর এই যে অনেক ছেলে আছে যারা গ্রাম থেকে বলে যে ছেলেগুলো বাইরে আছে, আঠেরো হাজার উনিশ হাজার টাকা করে তাদের পেমেন্ট হয়, কিন্তু আমি তাদেরকে বলি যে তোরা পেমেন্ট দেখিস না ভাই, এখানে যে পরিমাণে পরিশ্রমটা হয় না, সব ছেলে সহ্য করতে পারবে না, অনেক ধৈর্য চাই।
হুম, তারা ভুল ভাবছে। একদম একদম। হুম, তারা অনেকটাই ভুল ভাবছে, কিন্তু সেই ভুল ভাবনাটাকে দূর রাখ।
আর আর টাকা ইনকাম করতে গেলে ভাই ধৈর্য তো থাকতে হবে, আর তার সাথে পরিশ্রম তো লাগবেই বন্ধু। পরিশ্রম ছাড়া তুমি ফল পাবে না।
একদম ঠিক। বাই বন্ধুরা, যদি ভিডিওটা ভালো হয় তাহলে অবশ্যই শেয়ার করবে।
ভালো, আর আমার আমার একটা পুরোনো ডায়লগ, ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।
জয় হিন্দ।